ব্রিয়ানা উইস্টের লেখা the mountain is you, এই বইটা নিয়ে আজকে আমরা একটু কথা বলবো।
হুম হুম
এর মূল ভাবনাটা কিন্তু বেশ মানে অন্যরকম, কিভাবে আমরা নিজেরাই নিজেদের পথে বাধা হয়ে দাঁড়ায় আর সেটাকে পাল্টে আত্মনিয়ন্ত্রণে আনা যায়।
হ্যাঁ, আমরা বইটার একটা সারসংক্ষেপ নিয়ে আলোচনা করছি, আর এই সামারিটা খুব স্পষ্টভাবে দেখিয়েছে যে কেন মানুষ নিজের ভালো চায় জেনেও উল্টোটা করে, মানে সেলফ স্যাবোটাজ আর কি, আর কিভাবে এর থেকে বেরোনো যায়।
ঠিক, আমাদের আজকের আলোচনার লক্ষ্য অনেকটা তাই, আত্মবিধ্বংসের কারণগুলো একটু তলিয়ে দেখা আর আর কিভাবে নিজের ভেতরের শক্তিটা খুঁজে পাওয়া যায় এই বাধাগুলো পেরোনোর জন্য। বইটাতে একটা পর্বত বা মাউন্টেনের রূপক ব্যবহার করা হয়েছে, তাই না?
হ্যাঁ, ভেতরে চ্যালেঞ্জ বোঝাতে।
আচ্ছা, তাহলে এই বিষয় নিয়েই বরং শুরু করা যাক। আমার কাছে প্রথমেই এই পর্বত রূপকটাই খুব মানে কি বলবো শক্তিশালী মনে হয়েছে। বাইরের কেউ না, নিজের ভেতরের জিনিসই সবচেয়ে বড় বাধা, এটা ভাবলেই কেমন যেন লাগে।
অবশ্যই, এটা আমাদের সাধারণ ভাবনা থেকে একটু সরে এসে দেখতে বাধ্য করে। আমরা তো সচরাচর বাইরের পরিস্থিতি বা অন্য কাউকে দায়ী করি, তাই না?
ঠিক।
কিন্তু উইস্ট বলছেন আসল পর্বতটা ভেতরে। আচ্ছা, শুরুতেই এই আত্মবিধ্বংস বা সেলফ স্যাবোটাজ জিনিসটা ঠিক কি, সেটা একটু পরিষ্কার করলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, সেটা দরকার, কারণ শব্দটা বেশ ভারী শোনায়। কিন্তু সারসংক্ষেপ বলছে এটা নাকি শুধু আলসেমি বা ইচ্ছেশক্তির অভাব নয়, এটা নাকি একরকম ডিফেন্স মেকানিজম, মানে নিজেকে বাঁচানোর চেষ্টা।
একদম। যখন আমরা কষ্ট বা ধরুন ভয় বা কোনো অনিশ্চয়তার মুখোমুখি হতে চাই না, তখন নিজেদের অজান্তেই এই পথ নিই।
ব্যাপারটা শুনলে বেশ অবাক লাগে, নিজেকে বাঁচাতে গিয়ে নিজের পথ আটকে দিচ্ছি।
ঠিক তাই। আর এর প্রকাশগুলোও খুব চেনা। যেমন ধরুন কাজ ফেলে রাখা, মানে দীর্ঘসূত্রিতা।
প্রোক্রাস্টিনেশন যাকে বলে।
হ্যাঁ, বা ধরুন নিজের ব্যাপারে কেবল খারাপ কথা বলা, মনে মনে বা হয়তো অন্যদের কাছেও। আমাকে দিয়ে হবে না, আমি যথেষ্ট ভালো নই, এই জাতীয়।
হুম।
আবার অনেকেই জেনে বুঝেই হয়তো টক্সিক সম্পর্কে জড়িয়ে পড়ে, বা ধরুন পারফেকশনিজম, সব কিছু নিখুঁত করার এমন একটা চাপ যে শেষ পর্যন্ত কাজটাই হয় না।
একদম।
এটাও কিন্তু এক ধরনের সেলফ স্যাবোটাজ।
তার মানে এগুলোর পেছনে একটা কারণ আছে, কষ্ট এড়ানো, কিন্তু ফল হচ্ছে উল্টো।
একদম। আর এই কারণগুলোরও পেছনে আরও গভীর কিছু ব্যাপার থাকে। হতে পারে পুরনো কোনো ট্রমা, মানে মানসিক আঘাত যা সারেনি।
আচ্ছা।
অথবা ধরুন আত্মবিশ্বাসের অভাব, লো সেলফ এস্টিম। অনেকের আবার ব্যর্থ হওয়ার খুব ভয় থাকে। মজার ব্যাপার হলো উল্টোটাও সত্যি, কেউ কেউ সফল হতেও ভয় পায়।
সফল হতে ভয় পায় কেন?
কারণ সাফল্য মানে তো কমফর্ট জোনের বাইরে যাওয়া, হয়তো সবার নজরে আসা, নতুন দায়িত্ব, এই পরিবর্তনগুলো ভয়ের কারণ হতে পারে। আসল মজাটা হলো আমাদের মন ভাবে সে আমাদের রক্ষা করছে।
বাহ।
সে ভাবে যদি চেষ্টাই না করি তাহলে তো আর ফেল করার কষ্টটা পেতে হবে না, বা বেশি উপরে না উঠলে পড়ে যাওয়ার ভয়ও কম।
এটা একটা সার্ভাইভাল স্ট্র্যাটেজি যা আসলে আমাদের আটকে ফেলে।
এখানেই তাহলে আসছে ওই ভেতরের পর্বতটার মুখোমুখি হওয়ার ব্যাপারটা, তাই না? সারসংক্ষেপে বলছে, এই ভেতরের চ্যালেঞ্জ বা বাধাগুলো এড়িয়ে যাওয়া যায় না। এড়িয়ে গেলে কি হয়?
এড়িয়ে গেলে আমরা একই প্যাটার্নে ঘুরতে থাকি, মানে একই ভুল বারবার করা, একই রকম ফ্রাস্ট্রেশনে ভোগা, জীবনটা যেন এক জায়গায় আটকে গেছে।
হুম।
কারণ মূল সমস্যাটা তো অ্যাড্রেস করা হয়নি। পর্বতটাকে পাশ কাটিয়ে গেলে আসলে পথ হারানো হয়, সময় নষ্ট হয়।
বইয়ের সারসংক্ষেপে একটা লাইন আমার খুব মনে ধরেছে, পর্বতটি পথের বাধা নয়, পর্বতটি পথ। এই কথাটা, এর মানেটা কি?
মানে হল, যে চ্যালেঞ্জটাকে আমরা এড়িয়ে যেতে চাইছি, ভয় পাচ্ছি, সেটাই আসলে আমাদের এগিয়ে যাওয়ার রাস্তা। এই উপলব্ধিটা খুব জরুরি।
এই ভেতরের বাধাগুলো পেরোনোর চেষ্টা, এটাই আসলে জার্নিটা, পথটা।
চমৎকার বলেছেন। যদি জীবনের বড় ছবির সাথে মিলিয়ে দেখি, বিষয়টা আরও পরিষ্কার হবে। মানে পার্সোনাল গ্রোথ, মেন্টাল ডেভেলপমেন্ট বা নিজের বেস্ট ভার্সনে পৌঁছানো, কোনোটাই এই ভেতরের চ্যালেঞ্জ ফেস না করে সম্ভব না। এই পর্বত চড়াটাই আমাদের তৈরি করে, শক্তিশালী করে।
তাতে অনেক ইমোশন জড়িয়ে থাকে। সারসংক্ষেপে ইমোশনাল ইন্টেলিজেন্স আর হিলিংয়ের ওপর জোর দেয়া হয়েছে দেখলাম। বলছে, চেপে রাখা আবেগ থেকেই নাকি অনেক ডেস্ট্রাকটিভ আচরণ আসে।
এটা খুব সত্যি কথা। আমাদের রাগ, দুঃখ, ভয়, লজ্জা, এই অনুভূতিগুলো যখন আমরা পাত্তা দিই না বা চেপে রাখি, তখন সেগুলো অন্য কোনোভাবে বেরোতে চায়। অনেকটা, কি বলে, প্রেশার কুকারের মতো।
হ্যাঁ হ্যাঁ, ভেন্টিলেট না হলে অন্য কোথাও দিয়ে বেরোবে।
ঠিক। সেলফ স্যাবোটাজিং বিহেভিয়ারগুলো সেরকমই একটা আউটলেট হতে পারে।
তাহলে ইমোশনাল ইন্টেলিজেন্স এখানে কিভাবে হেল্প করে? সারসংক্ষেপ অনুযায়ী এটা হলো নিজের ফিলিংসগুলোকে দেখা, চেনা, কিন্তু জাজ না করে। মানে আমি ঠিক কি ফিল করছি, কেন করছি, এই অ্যাওয়ারনেসটা।
হ্যাঁ।
আর হিলিংয়ের জন্য কয়েকটা স্টেপের কথা বলা হয়েছে, যেমন নিজের ট্রিগারগুলো চেনা, মানে কোন কথায় বা পরিস্থিতিতে আমাদের ওই নেগেটিভ প্যাটার্নটা চালু হয়ে যায়।
হুম।
তারপর সেটার আসল কারণটা খোঁজা। আর সবচেয়ে জরুরি মনে হলো সেলফ কম্প্যাশন বা নিজের প্রতি সহানুভূতি। আমরা নিজেদের ভুলের জন্য বড্ড বেশি কঠোর হয়ে যাই অনেক সময়।
ঠিক। এখানে আবেগ দমন করা আর সেগুলোকে গ্রহণ ও প্রসেস করার মধ্যে একটা বড় তফাত আছে। দমন করলে আমরা সেগুলোর নিয়ন্ত্রণে থাকি, কিন্তু যখন দেখি, বুঝি, অনুভব করি, তখন ধীরে ধীরে মুক্তি পাই।
আচ্ছা।
আর সেলফ কম্প্যাশন বা আত্মসহানুভূতিটা খুব দরকারি, কারণ নিজের ভেতরের এই কঠিন দিকগুলো দেখা সহজ নয়। নিজের প্রতি একটু মায়া না থাকলে এই জার্নিটা কঠিন হয়ে যায়। একটা জরুরি প্রশ্ন হলো, আমরা আমাদের অনুভূতিগুলোকে কি হিসেবে দেখি? শত্রু নাকি মেসেঞ্জার, যে কিছু বলতে চাইছে?
হুম, ঠিক।
আর ট্রিগারগুলো চেনা দরকার, কারণ ওগুলো হলো পুরনো খারাপ অভ্যাসের দরজা। চিনতে পারলেই তো নতুন দরজাটা খোলার অপশন তৈরি হয়।
এই পুরনো অভ্যাসের সাথে কমফর্ট জোন বা আরামদায়ক এলাকার ধারণার একটা লিঙ্ক আছে মনে হচ্ছে। সারসংক্ষেপে বলছে, অনেক সময় আমরা সাকসেসের কাছাকাছি এসেও পিছিয়ে যাই, কারণ সাফল্যটা তো অচেনা, আর অচেনা মানেই তো অস্বস্তিকর, তাই না?
হ্যাঁ, এটাও একরকম সেলফ স্যাবোটাজ। কমফর্ট জোন শব্দটা শুনতে ভালো লাগলেও এটা আসলে একটা অদৃশ্য খাঁচার মতো।
খাঁচা?
হ্যাঁ, যেখানে সব চেনা, সব জানা, এমনকি কষ্টগুলোও যদি পরিচিত হয়, সেটাও নতুন ভালো লাগার চেয়ে বেশি নিরাপদ মনে হতে পারে। যেমন ধরুন, কেউ হয়তো একটা অপছন্দের চাকরি করছে, কিন্তু ছাড়তে পারছে না, কারণ নতুন চাকরির অনিশ্চয়তাটা তার কাছে আরও ভয়ের। এটাই কমফর্ট জোনের ফাঁদ।
তাহলে এর মানেটা কি দাঁড়ালো? পরিচিত গণ্ডির বাইরে যেতে ভয় পাওয়াটাই স্বাভাবিক, ভয় পেলেও এগোতে হবে।
ভয় পাওয়াটা অবশ্যই স্বাভাবিক। মানুষের স্বভাবই হল নিরাপত্তা খোঁজা। কিন্তু গ্রোথ বা উন্নতি হয় ঠিক ওই পরিচিত গণ্ডির বাইরে, যাকে আমরা গ্রোথ জোন বলতে পারি।
আচ্ছা।
ব্যাপারটা হলো জেনে বুঝে ওই অস্বস্তিকর বা আনফ্যামিলিয়ার জায়গায় পা রাখা। প্রথমবার হয়তো খুব ভয় লাগবে, পরের বার একটু কম। এভাবে করতে করতে একসময় ওটাই স্বাভাবিক হয়ে যায়। যারা ভেতরের পর্বতটাকে এড়িয়ে চলে, তারা আসলে এই কমফোর্ট জোনেই আটকে থাকে। হয়তো অসুখী, কিন্তু ওই চেনা অসুখটাই অচেনা সুখের চেয়ে সেফ মনে হয়। তাই গ্রো করতে চাইলে এই চক্র ভাঙতেই হবে।
এই চক্র ভাঙার একটা পথ হিসেবে সীমাবদ্ধ বিশ্বাস পুনর্লিখন বা লিমিটিং বিলিফ রিরাইট করার কথা বলা হয়েছে সারসংক্ষেপে। মানে আমাদের মনে গেঁথে থাকা কিছু বিশ্বাস যা আমাদের অজান্তেই টেনে ধরে।
একদম। এগুলো হলো লিমিটিং বিলিফ। যেমন ধরুন, কিছু কমন উদাহরণ দেয়া আছে। আমি আসলে সাকসেসের যোগ্য নই, বা চেষ্টা করলেই তো ফেল করব। আবার ধরুন, এমন সূক্ষ্ম বিশ্বাসও থাকে, আমি খুব সফল হলে আপনজনেরা দূরে সরে যাবে বা ভুল বুঝবে।
হুম।
এই বিশ্বাসগুলো হয়তো ছোটবেলার কোনো অভিজ্ঞতা বা পেরেন্টিং বা পুরনো কোনো ব্যর্থতা থেকে তৈরি হয় আর অবচেতনে গেঁথে থাকে।
আর আমরা হয়তো টেরই পাই না যে এগুলোই আমাদের ডিসিশনগুলোকে ইনফ্লুয়েন্স করছে। সারসংক্ষেপ অনুযায়ী এগুলো বদলানোর একটা প্রসেস আছে। প্রথমে খুঁজে বের করা।
হ্যাঁ, সচেতন হওয়া।
তারপর সেগুলোর জায়গায় নতুন পজিটিভ বিশ্বাস বসানো। আর এই রিপ্লেসমেন্টের জন্য তিনটে জিনিস জরুরি। এক, রিপিটেশন, নতুন বিশ্বাসটা নিজেকে বারবার বলা। দুই, অ্যাকশন, নতুন বিশ্বাসের সাথে মেলে এমন ছোট ছোট কাজ করা।
আর তিন, প্রমাণ সংগ্রহ করা। ওই কাজের ফলে যে পজিটিভ রেজাল্ট আসছে সেগুলোকে নোটিস করা।
ঠিক।
যেমন, আমি সবসময় ফেল করি, এটাকে হয়তো বদলানো যেতে পারে, প্রতিটা চেষ্টা আমাকে কিছু শেখায়, আমি ধীরে ধীরে উন্নতি করছি, এই বিশ্বাসে। তারপর ছোট কোনো কাজ করা এবং সেখান থেকে যা শিখলাম সেটাকেই প্রমাণ হিসেবে দেখা। এখানেই কিন্তু বিষয়টা ইন্টারেস্টিং হয়ে উঠছে। আমরা নিজেদের ভেতরের গল্পটা নতুন করে লিখতে পারি।
ঠিক। এই প্রক্রিয়াটা সময় নেয়, কিন্তু খুবই পাওয়ারফুল, কারণ আমাদের ব্রেন শুধু কথায় বিশ্বাস করে না, প্রমাণ চায়।
আচ্ছা।
পুরনো বিশ্বাস ভাঙতে রিপিটেশন মনকে তৈরি করে, কিন্তু আসল বদলটা আসে কাজের মাধ্যমে। যখন আমরা নতুন বিশ্বাস অনুযায়ী কাজ করি আর তার একটু ভালো ফল দেখি, ধরুন আগে প্রেজেন্টেশন দিতে ভয় পেতেন, এবার একটু সাহস করে দিলেন এবং মোটামুটি ভালো হলো, তখন ব্রেন এই নতুন এক্সপিরিয়েন্সটাকে পুরনো বিশ্বাসের এগেনস্টে এভিডেন্স হিসেবে নেয়। যতবার এটা করি, নতুন নিউরাল পাথওয়ে তত শক্ত হয়, পুরনোটা দুর্বল হয়। তাই শুধু ভাবলে হবে না, কাজ করে প্রমাণ তৈরি করতে হবে।
এই পুরো ব্যাপারটার সাথেই তো সেলফ মাস্টারি বা আত্মনিয়ন্ত্রণ তৈরির ধারণাটা জড়িয়ে আছে। সারসংক্ষেপে একটা খুব জরুরি কথা বলা হয়েছে, আত্মনিয়ন্ত্রণ কিন্তু হঠাৎ আসা Motivation বা ইন্সপিরেশন নয়, এটা আসে ধীরে ধীরে কনসিস্টেন্সি আর ডিসিপ্লিনের মাধ্যমে, অনেকটা মাসল বিল্ড করার মতো।
একদম। এটা কোনো ওভারনাইট সুপারপাওয়ার নয়, এটা একটা প্র্যাকটিস, একটা লাইফস্টাইল। হঠাৎ একদিন খুব জোশে জিমে গিয়ে পরের দিন আর না যাওয়ার মতো নয়, বরং অল্প হলেও রোজ চালিয়ে যাওয়া।
এর জন্য কয়েকটা স্টেপের কথাও বলা হয়েছে। প্রথমত, লক্ষ্যের স্বচ্ছতা। আমি ঠিক কি চাই সেটা একদম পরিষ্কার জানা। লক্ষ্য যত ক্লিয়ার, পথ তত সহজ।
হুম।
দ্বিতীয়ত, ডেলি হ্যাবিটস তৈরি করা। ছোট ছোট কনসিস্টেন্ট কাজই আমাদের আইডেন্টিটি গড়ে তোলে। যে রোজ এক পাতা লেখে, সে নিজেকে লেখক ভাবতে শুরু করে।
ঠিক।
তৃতীয়ত, রেজিলিয়েন্স বা স্থিতিস্থাপকতা। মানে হোঁচট খেলে বা ব্যর্থ হলে সেটাকে ফাইনাল না ভেবে একটা লার্নিং হিসেবে দেখা আর আবার উঠে দাঁড়ানো। আর চতুর্থ, সেলফ ট্রাস্ট বা আত্মবিশ্বাস, যা বাড়ে নিজেকে দেওয়া ছোট ছোট কথাগুলো রেখে।
এই চারটে ধাপ একে অপরের সাথে জড়িত। লক্ষ্যের স্বচ্ছতা ফোকাস দেয়। ছোট ছোট অভ্যাস শুধু কাজ এগিয়ে নেয় না, আমাদের সেলফ ইমেজও পাল্টে দেয়। যেমন রোজ সকালে উঠে দশ মিনিট ব্যায়াম করলে কিছুদিন পর মানুষটা নিজেকে শুধু ব্যায়াম করা লোক ভাবে না, সে ভাবে আমি এমন একজন যে নিজের হেলথের কেয়ার নেয়, কথা রাখতে পারে।
হুম।
ব্যর্থতাকে নতুন চোখে দেখাটা তো পর্বত চড়ার জন্য মাস্ট। পথে বাধা আসবেই, পা স্লিপ করবেই। যারা এটাকে জার্নির অংশ ভাবে তারাই আবার ওঠে।
আর নিজেকে দেওয়া কথা রাখা, যেমন ঠিক করলাম আজ এটা শেষ করব এবং করলাম, এটা কনফিডেন্সের ভিত গড়ে। যখন জানি যে আমি নিজের কমিটমেন্ট রাখতে পারি, তখন বড় চ্যালেঞ্জ নিতে ভয় কম লাগে।
এরপর একটা বেশ পাওয়ারফুল আইডিয়া এসেছে, পেইন বা কষ্টকে শক্তিতে বদলানো। বলছে, ব্যথা আসলে একটা সিগন্যাল, এটা আমাদের অ্যাটেনশন চায়, বলে দেয় কোথায় সমস্যা, কোথায় হিলিং বা গ্রোথ দরকার।
ঠিক। আমরা সাধারণত পেইন বা কষ্ট থেকে পালাতে চাই, কিন্তু বইয়ের অ্যাপ্রোচটা হলো, পালিয়ে গেলে সমস্যাটা থেকেই যায়, বরং ভেতরে ভেতরে বাড়ে, কষ্টটা লম্বা হয়। কিন্তু যখন আমরা সাহস করে সেই ব্যথার মুখোমুখি হই, বোঝার চেষ্টা করি কেন কষ্ট, কিসের অভাব, তখন সেই এক্সপিরিয়েন্স থেকেই জন্মায় ইনসাইট, রেজিলিয়েন্স, এমনকি উইজডম।
এটাকে আবার ওই পর্বতের রূপকের সাথে মেলানো যায়। পাহাড়ে চড়তে গেলে পায়ে ফোসকা পড়বে, মাসেল পেইন হবে, এটাই চড়ার কষ্ট। কিন্তু এই কষ্ট সহ্য করেই তো শরীর মন শক্ত হয়, চূড়ায় পৌঁছানো যায়।
একদম, ব্যথা এড়িয়ে গেলে তো আরোহণই হবে না।
ঠিক।
এখানে জরুরি বিষয় হলো, যা আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়, যা আমাদের উইকনেস মনে হয়, সেটাই হয়তো আমাদের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে পারে, যদি আমরা তার মুখোমুখি হতে পারি। অতীতের ট্রমা থেকে শেখা লেসন, ফেইলিয়ার থেকে পাওয়া জ্ঞান, এগুলোই আমাদের ইউনিক করে তোলে, আমাদের স্ট্রেংথ হতে পারে। স্কারগুলো তখন ব্যাজ অফ অনার হয়ে যায়।
সব মিলিয়ে আলোচনার শেষে এসে মনে হচ্ছে বইটার মূল ফোকাস নিজেকে ফিক্স করা বা মেরামত করা নয়, বরং উদ্দেশ্য হল নিজের এমন একটা আপগ্রেডেড ভার্সনে পৌঁছানো, যে ভার্সনটা তার ডিজায়ার্ড লাইফটা লিড করতে পারে।
এটা একটা ছোট কিন্তু খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট। আমরা কোনো ভাঙা মেশিন নই যে রিপেয়ার করতে হবে। আমরা হলাম পোটেনশিয়াল, যা ক্রমাগত আনফোল্ড হতে পারে।
আর এই আনফোল্ড করার জন্য কয়েকটা কি পয়েন্ট বলা হয়েছে। নিজের জীবনের দায়িত্ব নেওয়া, মানে ভিকটিম না হয়ে চয়েসের পাওয়ারটা নেওয়া, অতীতের গল্পগুলোকে অজুহাত না বানিয়ে লেসন হিসেবে দেখা, আর কনস্ট্যান্টলি কনসিয়াসলি কমফর্টের চেয়ে গ্রোথকে বেছে নেওয়া, যদিও সেটা একটু কঠিন বা আনকমফর্টেবল হয়।
হ্যাঁ।
শেষে একটা দারুণ কথা, আমাদের বেস্ট সেলফটাকে তৈরি করতে হয় না, সেটা অলরেডি ভেতরে আছে, ঢাকা। পর্বত চড়ার মাধ্যমে সেই কভারটা সরে যায় আর আসল সত্তাটা রিভিল হয়।
খুব সুন্দরভাবে সামারাইজ করলেন। পুরো জার্নিটার মানে এটাই, আমাদের ভেতরের পর্বত বা বাধাগুলোকে এড়িয়ে না গিয়ে সেগুলোর উপর দিয়েই পথ বানাতে হবে। আর এই ক্লাইম্বিংয়ের মাধ্যমেই আমাদের ভেতরের পোটেনশিয়াল, আসল স্ট্রেংথ রিভিল হয়। যদি এটাকে ব্রডার পিকচারে দেখি, তাহলে সেলফ মাস্টারি আসলে বাইরের ডিসিপ্লিন চাপানো নয়, বরং নিজের ভেতরের পাওয়ারটাকে ডিসকভার করা আর সেটাকে ডিরেক্ট করা। আর পুরো ব্যাপারটায় পার্সোনাল চয়েস আর উইলিংনেসের ভূমিকাটা এনর্মাস। আমি কি চেনা কষ্টে আটকে থাকব, নাকি অজানা সম্ভাবনার দিকে পা বাড়াবো, এই ডিসিশনটাই সবকিছু।
তাহলে এই আলোচনা থেকে মূল কথাটা কি দাঁড়াচ্ছে?
মনে হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো প্রায়শই বাইরে থাকে না, থাকে আমাদের ভেতরেই, ভয়, বিশ্বাস, পুরনো অভ্যাসে। কিন্তু সেগুলোর মুখোমুখি হওয়ার সাহস দেখালেই সেলফ মাস্টারি আর নিজের ট্রু পোটেনশিয়াল আনলক করার রাস্তাটা খুলে যায়। মানে ভেতরের পর্বতটা জয় করাই আসলে এগিয়ে যাওয়ার পথ।
নিঃসন্দেহে। আর এখানেই ব্রায়ানা উইস্টের আইডিয়ার উপর বেস করে একটা প্রশ্ন ভাবা যেতে পারে। যদি পর্বতটা আপনিই হন, মানে আপনার ভেতরের চ্যালেঞ্জগুলোই যদি আসল পর্বত হয়, তাহলে কি সেই পাহাড়ে চড়ার সরঞ্জাম, মানে টুলস, স্ট্রেংথ, উপায়, সেগুলো আপনার ভেতরেই কোথাও নেই? নিজের কোনো আনট্যাপড পাওয়ার বা কোয়ালিটিকে কাজে লাগিয়ে এই ক্লাইম্বিংটা শুরু করা যেতে পারে, হয়তো আজ থেকে?
দারুণ প্রশ্ন। এটা সত্যি ভাবার মতো। আজকের এই আলোচনায় ব্রায়ানা উইস্টের the mountain is you থেকে উঠে আসা এই আইডিয়াগুলো নিয়ে কথা বলে খুব ভালো লাগলো। আশা করি এই আলোচনাটা নিজেদের ভেতরের পর্বতটাকে চিনতে আর তাতে চড়ার পথে একটু হলেও গাইডেন্স দেবে।